পদ্মা বহুমুখী সেতুর নয়নাভিরাম দৃশ্যপট থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। দিনের আলোয় সেতুটির মনোমুগ্ধকর দৃশ্য আপনারা হয়তো অনেক দেখেছেন, কিন্তু আজ আমি দেখাতে চলেছি সেতুটির রাতের বেলার অকৃত্রিম সৌন্দর্য। শেয়ার করব মাঝরাতে ধারণ করা সম্পূর্ণ সেতুটির নয়নাভিরাম দৃশ্য, আর জানিয়ে দেব এ সংক্রান্ত বিশেষ আদ্যোপান্ত। পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি দুই হাজার বাইশ সালের পঁচিশে জুন উদ্বোধন করা হয়েছিল। পদ্মা সেতুটি বাংলাদেশের সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে তৈরি হয়েছে। এই সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচাইতে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত হয়ে থাকে। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত ত্র্যাশের এই সেতুর উপরের স্তরে চার লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে।
পদ্মা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি একচল্লিশটি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান লম্বায় একশো পঞ্চাশ দশমিক এক দুই মিটার এবং চওড়ায় বাইশ দশমিক পাঁচ মিটার। সেতুটির মোট দৈর্ঘ্য হচ্ছে ছয় দশমিক এক পাঁচ কিলোমিটার। এটি বাংলাদেশের দীর্ঘতম সেতু। স্প্যান সংখ্যা ও মোট দৈর্ঘ্য উভয়ের দিক দিয়ে গঙ্গা নদীর উপর নির্মিত দীর্ঘতম সেতু এবং একশো আঠাশ মিটার গভীরতাযুক্ত বিশ্বের গভীরতম পাইলের সেতু। পদ্মা সেতু নির্মাণে মোট খরচ করা হয় তিরিশ হাজার একশো তিরানব্বই দশমিক উনচল্লিশ কোটি টাকা। শেষ করছি আজকের এই আয়োজন। আজ ফিরে যাচ্ছি, তবে খুব শীঘ্রই ফিরে আসব নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। লাইক আর কমেন্ট তো মাস্ট। আল্লাহ হাফেজ।